আমি কয়েকদিন আগেই আমার একটা ভিডিওতে বলেছিলাম যে কিছুদিন পর আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো আজকে ফাইনালি সেই দিনটা চলেই এলো। আর এখন বাজে ভোর 4টে, আমরা সবাই বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, এখান থেকে মেন রোড অবধি আমাদের হেঁটেই যেতে হবে, কারণ এই সময় কোনো অটো পাওয়া যাবে না। তো তারপর আমরা মেন রোড থেকে বাস ধরে চলে এসেছিলাম হাওড়া স্টেশন। আর ওখানে এসে আমরা একটা সাইডে দাঁড়িয়ে গিয়েছিলাম, আর বাকিটা সবাই গিয়েছিল টিকিট কাটতে। টিকিট কাটা হয়ে গেলে আমরা সবাই উঠে পড়েছিলাম ট্রেনে। আর কিছুক্ষণ যেতে না যেতেই একটা ডিমালা কাকু ডিম নিয়ে চলে এসেছিলো, আর সবাই বলছিল ডিম খাবে ডিম খাবে, তাই ডিম নিয়ে নেওয়া হয়েছিল। আর ডিমালা কাকুটা যখন ডিমের ওই খোসাগুলো ছাড়াচ্ছিল, তখন ডিমের যে সাদা অংশটা থাকে সেটা ওই খোসার সাথে উঠে উঠে চলে যাচ্ছিলো। তাই সবাই বলছিল যে ওই ডিম খাবো না, ওই ডিম খাবো না। তো তারপর কাকুটা ধীরে সুস্থে ডিমগুলোকে ছাড়াচ্ছিলো যাতে ওই সাদা অংশটা না উঠে আসে। তো তারপর আমরা সবাই ডিম নিয়ে নিয়েছিলাম এবং খেতেও শুরু করে দিয়েছিলাম। তারপর আমি একটু বাইরের ভিডিও করছিলাম। তো দেখো তখন 8:30 বাজে মনে হয়, পুরো চারিদিকটা কুয়াশায় কুয়াশা, খুব ঠান্ডা লাগছিলো। আর ট্রেনে জার্নি করলে একটু ঠান্ডা হাওয়া লাগবে শীতকালে, এটাই স্বাভাবিক। প্রায় 5 ঘন্টা জার্নি করে আমরা নেমে পড়েছিলাম স্টেশনে। আর আমাদের তখন খুব তাড়া ছিল, কারণ আমাদের রুমও খুঁজতে হতো, কারণ আমরা আগে থেকে কিছু ঠিক করে যাইনি। আর এবার তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় ঘুরতে এসেছি। তো দু একটা রুম দেখার পরই আমাদের সবার পছন্দ মতো একটা রুম আমরা পেয়ে গিয়েছিলাম। রুমটা খুবই ভালো ছিল। তো দেখো আমরা আমাদের রুমে চলে এসেছি। আর রুমটার মধ্যে ছিল হচ্ছে একটা টিভি, একটা ড্রেসিং টেবিল, আর একটা হচ্ছে কি বলে ওটা কি বলে নর্মাল টেবিল। আর মানে একটা রুমে যা যা ফেসিলিটি দেওয়া হয় সবই ছিল, মানে গিজার থেকে শুরু করে সবই ছিল। খুব ভালোই ছিল, কম বাজেটের মধ্যে রুমটা আমরা খুবই ভালো পেয়েছিলাম। তো এরা দেখো এসেই শুরু হয়ে গেছে মারপিট, মানে জাস্ট ইয়ার্কি করে মারপিট করছিল। তো তারপর আমার ভাই তো শুয়েছিল। তো তারপর আমরা সবাই মিলে উঠে সকালের খাবার খেয়ে দিয়ে স্নান করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো স্নান করতে যাওয়ার সময়ই সমুদ্রের ধারে ধারে এই দোকানগুলো অনেক দেখতে পেলাম। তো একটা দোকান থেকে আমার বোন আর ভাই দুজনে গিয়েছিল কদবেল মাখা আনতে। আর কদবেল মাখাটা কাকুটাকে ওরা যেভাবে বলেছে সেইভাবেই বানিয়ে দিয়েছিল। কিন্তু খাওয়ার পর এতটা ঝাল ছিল, এতটা ঝাল ছিল যে সবাই কদবেলটা খেতেই পারেনি। কদবেলটা নিয়েছিল 40 টাকা, তার মধ্যে আমরা 10 টাকাও উসুল করতে পারিনি, কারণ এতটা ঝাল ছিল। সবাই একবার পর একবার করে খাওয়ার পর কদবেলটা পুরো ফেলে দিয়েছিল। তো তারপর আমরা কদবেল খেয়ে ঠেয়ে নেমে পড়েছিলাম হচ্ছে সমুদ্রে। আর আমাদের মধ্যে একটা বনু হচ্ছে স্নান করেনি, সে বসে বসে ফোন দিয়ে সবার ভিডিও ফটোস তুলেছিল, কারণ তার একটু সাইনাস প্রবলেম ছিল আর ঠান্ডা থেকে যদি বেড়ে যায় তো তাই জন্য আর নামেনি। তো তারপর আমরা সবাই মিলে নেমে পড়েছিলাম হচ্ছে সমুদ্রে। আর সমুদ্রে নামতেই আমাদের একটু হলেও মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমরা যখন অন্য টাইমে যাই তখন প্রচণ্ড সমুদ্রে ঢেউ থাকে, কিন্তু এইবারে সেরকম ঢেউ ছিল না, আর আমরা ঢেউটাকে উপভোগ করতেও পারিনি। তো যাই হোক, এর মধ্যেই আমরা স্নান করছিলাম সবাই মিলে। এই হচ্ছে আমার দিদি যে বলটা নিয়ে ছুটছে। তো তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে স্নান টান করে তো আমরা বেরিয়ে পড়েছিলাম রাতের খাবারের জন্য। আর সেইগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন অনেকটাই সময় কেটে গিয়েছিলো, অতটা সময়ও আমাদের হাতে ছিল না। তো তারপর আমরা নিয়ে নিয়েছিলাম দীঘার মার্কেট থেকে একটা গোটা চিকেন, মানে মুরগি।
গোটা মুরগি তো নিয়ে নিয়ে ওটাকে কেটে নিয়ে চলে এসেছিলাম এই দোকানটায় যেখানে এই চিকেনটাকে বানানো হবে। তো ওখানে এসে আমি চিকেনগুলোকে ধুয়ে দিচ্ছিলাম, কারণ আমি কাকিমাটাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ শুধু আমরা একা নয়, অনেকেই এরকম চিকেন মানে বাইরে থেকে রান্না মানে করিয়ে নিয়ে যায়। তো আমরা চাইছিলাম যাতে আমাদেরটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে আমরা তাড়াতাড়ি রুমে গিয়ে খাওয়া দাওয়া করতে পারবো। কারণ আজকে আমরা তো ঘুরতে বেরোইনি, কারণ আরও দুজন পরের দিন আসবে, তো সবাই মিলে একসাথে বেরাবো। তারপর এদের চিকেনটা হচ্ছিলো আর আমরা চলে গিয়েছিলাম রুটি দোকানে। রুমালি রুটিটা বানানোর একটা অন্য কায়দা আমি এখানে দেখেছিলাম, কি সুন্দর হাওয়ায় ছুঁড়ে ছুঁড়ে মারছিল। আমি ভাবছিলাম বাবা আমি যদি থাকতাম তো সব রুটি মাটিতেই পড়তো, একটাও হাতে থাকতো না। তো দেখতেই পেলে কি সুন্দরভাবে রুটিগুলো বানাচ্ছে। তো তারপর আমরা রুটি আর মাংসের তরকারি নিয়ে চলে এসেছিলাম রুমে। আর এসে দেখো ওরা কলিং বেল বাজিয়েই যাচ্ছে বাজিয়েই যাচ্ছে, তবুও রুমের ভেতর থেকে কেউ দরজা খুলছে না, কারণ সবাই তখন স্নান টান করে এসে এতটাই টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছিল। তো তারপর আমার দিদি দরজাটা খুলে দিয়ে গিয়ে আবার রুমে বসেছিল। দেখো অবস্থা দেখো তার। আর আমাকে বললো যা একটু আমার জন্য পাপড়ি চাট বা চটপটা কিছু নিয়ে আয়। তো আমরা সামনেই দেখলাম যে একটা চটপটা মানে পাপড়ি চাটের দোকান ছিল, তো সেখান থেকে আমরা পাপড়ি চাট বানিয়ে নিয়েছিলাম। আর আমাদের হোটেলটা পুরো ছিল রাস্তার গায়ে, তাই বেশি দূর হাঁটতে হয়নি। আর এই হচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাটটা খেতে অতটাও ভালো ছিল না। তো তারপর যে ভাইটার কথা বলছিলাম সে গিয়ে ওই পাপড়ি চাটটা নিয়ে দাঁড়িয়েছিল, আর গেটটা আমাদের খুলেই রেখেছিল। তারপর গিয়ে দেখলাম যে গেট খুলে রেখে ওরা সবাই আবার ঘুমিয়ে পড়েছে। তো তারপর ব্যালকনি থেকে মানে ভিডিও করছিলাম, দেখতেই পাচ্ছ মকর সংক্রান্তি উপলক্ষে একটা কার্নিভেল টাইপের বেরিয়েছিল। তো আমরা আমাদের যে হোটেলটা ছিল তার ওই ব্যালকনি থেকেই ভিডিও তুলছিলাম। আর আমার প্রচণ্ড ঠান্ডাও লেগে গিয়েছিল, আর ইনফ্যাক্ট এখনও লেগে আছে, যে কারণে গলাটা এরকম বসা বসা হয়ে আছে। তো তারপর আমার দিদি পাপড়ি চাটটা খাচ্ছিল আর বলছিল ইস এটা পাপড়ি চাট হয়েছে। তো যাই হোক, তারপর আমরা আবার একটু বেরিয়েছিলাম, বেরিয়ে হচ্ছে চাউমিন, তারপর স্ন্যাক্স, মুড়ি হ্যানা ত্যানা নিয়ে এসেছিলাম এগুলো সব। তো আমরা এগুলো খেতে থাকি। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।